আপনারা কি জানেন শিবের গলায় যে সাপটি জড়িয়ে থাকে আসলে সে কে? সে কোনো সাধারণ সাপ নয়, সে হলো বাসুকী নাগ। অনেক কাল আগে যখন দেবতারা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন শুরু হতে যাচ্ছিল, তখন দড়ি হিসেবে কাউকে প্রয়োজন ছিল। এমন কাউকে প্রয়োজন ছিল যিনি অসীম শক্তিশালী। তখন বাসুকী নাগ সামনে এসে দাঁড়ান এবং বললেন, আমাকে ব্যবহার করুন, আমি নিজেকে আপনাদের উপর উৎসর্গ করে দিয়েছি। তখন দেবতারা ও অসুররা মিলে মন্দর পর্বতের চারপাশে তাকে পেঁচিয়ে নেয়। একদিকে দেবতারা আর অন্যদিকে অসুররা মিলে তাকে টানতে থাকে। আর সে টানাটানিতে বাসুকী নাগের শরীর থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর হলাহল বিষ, যার ফলে সমস্ত সৃষ্টি ধ্বংস হতে বসেছিল। তখন অসুরা ও দেবতারা আতঙ্কে পড়ে যায়। তখন স্বয়ং মহাদেব এসে সেই বিষ গ্রহণ করে এবং ওনার গলা নীল হয়ে পড়ে। সে থেকে মহাদেবের আরেক নাম হলো নীলকণ্ঠ। এই সবকিছু দেখে বাসুকী নাগ অবাক হয়ে যান। তখন বাসুকী নাগ মহাদেবের পায়ে লুটিয়ে পড়েন এবং বললেন, যিনি আমার বিষ নিজের কণ্ঠে রেখেছেন, আমি চিরকাল তার গলায় থাকবো। আমি হব আপনার রক্ষক, আপনার অলংকার। মহাদেব একটি মৃদু হাসি হেসে বাসুকী নাগকে আশীর্বাদ করলেন। সেদিন থেকে বাসুকী নাগ স্থায়ীভাবে শিবের গলায় স্থান পেয়ে যায়। আর তার মতো ভক্ত আর সেবক আর নেই। শিবের গলায় সাপ শুধু অলংকার নয়, তিনি হলেন ভক্তির প্রতি ত্যাগের স্মৃতি আর বিশ্ব রক্ষার সাক্ষী। মহাদেবের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।